আমরা প্রথমে যদি প্রশ্নটা ভালোভাবে পড়ে নিই, যে বলা হয়েছে যে ত্রিভুজের যেই কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমায়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। তাহলে আমরা ত্রিভুজ চিনি, তাহলে এই ত্রিভুজ হচ্ছে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র। তাহলে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, আমরা একটি ত্রিভুজ যদি অঙ্কন করি, এরকম একটি ত্রিভুজ যদি সূক্ষ্মকোণী ত্রিভুজ অঙ্কন করি, আমরা একটি সূক্ষ্মকোণী আর একটি স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করব। তাহলে এই চিত্রে এ বি সি, এই এ বি সি একটি ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের বলেছে যে যে কোনো দুই বাহুর উপর, যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত, আমরা যদি এ বি এবং এ সি এই দুটি বাহুর উপর বর্গ, অর্থাৎ এ বি বাহুর এ বি স্কোয়ার আর এই এ সি স্কোয়ার যদি বর্গ হয়, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি, এই দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি তৃতীয় বাহু, তৃতীয় বাহু হচ্ছে এখানে এই বিসি, আমরা এখানে এই তৃতীয় বাহু হচ্ছে এখানে বিসি। তাহলে বিসি এর অর্ধেকের উপর আমরা যদি বিসি এর অর্ধেক নির্ণয় করি, এই এখানে সমান দুই ভাগে বিভক্ত করি, তাহলে এটা যদি হয় ডি বিন্দু, তাহলে বিসি এর অর্ধেক অর্ধেক হবে কি এই বিডি বা ডিসি। তাহলে এই বিসি এর অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্ধেক হচ্ছে বিডি স্কোয়ার। তাহলে ওই বাহুর সমদ্বিখণ্ডক, এই বাহু অর্থাৎ বিসি বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমা, আমরা এই মধ্যমা অঙ্কন করি যে, তাহলে এই মধ্যমা যদি হয় এ ডি, এই মধ্যমা ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরল রেখা হচ্ছে কি মধ্যমা, তাহলে আমরা জানি এটা। তাহলে এই মধ্যমা আমরা অঙ্কন করলাম। তাহলে বলা হয়েছে যে এই ত্রিভুজের মধ্যমা, তাহলে এই মধ্যমা এই এর উপর অঙ্কিত এই এডি স্কোয়ার এই বর্গক্ষেত্র ক্ষেত্রফলের সমষ্টি দ্বিগুণ, অর্থাৎ এই A D square plus B D square into two দিয়ে যেটা হবে এটা হবে এই এ বি স্কোয়ার প্লাস এই এস স্কোয়ারের সমান, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা এই এ বিন্দু শীর্ষ বিন্দু এ থেকে এই বিসি এর উপর যদি লম্ব অঙ্কন করি, এই লম্ব, তাহলে এই লম্বটা অঙ্কন করি, তাহলে লম্বটা হবে এরকম, এই লম্ব এ ই, আমরা এই লম্ব অঙ্কন করলাম এ ই এ ই এটা। তাহলে এই এটি এটা হলো কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। আমরা যদি এরকম স্থূলকোণী ত্রিভুজ হয় তাহলে চিত্রে এই এ বি সি একটি স্থূলকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা স্থূলকোণ, অর্থাৎ এই নাইনটি ডিগ্রি থেকে বড়, একশো আশি ডিগ্রি থেকে ছোট, তাহলে এই কোণটা হচ্ছে কি স্থূলকোণ। তাহলে এই স্থূলকোণী ত্রিভুজ হতে পারে বা সূক্ষ্মকোণী ত্রিভুজ হতে পারে বা সমকোণী, বা আমরা আরো ত্রিভুজ জানি। তাহলে আমরা এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে দেখি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই নামগুলি একই রাখলাম। তাহলে এই শীর্ষবিন্দু থেকে আমরা এই বিসি এর মধ্যবিন্দুর সংযোগ সরল রেখা যদি এ ডি টানি, আমরা মধ্যবিন্দু যদি নির্ণয় করি এখানে এই এ ডি, তাহলে এই এ ডি হবে এই এ বি সি ত্রিভুজের এই স্থূলকোণী ত্রিভুজের মধ্যমা। তাহলে এই মধ্যমা এ ডি, এ ডি এই মধ্যমা হচ্ছে কি এ ডি। তাহলে এই এ বিন্দু থেকে শীর্ষবিন্দু থেকে আমরা যদি এই বিসি এর বর্ধিতাংশের উপর লম্ব অঙ্কন করি, বিসি এর বর্ধিতাংশের উপর লম্ব, এই বিসি এর বর্ধিতাংশের উপর আমরা লম্ব অঙ্কন করি, তাহলে লম্বটা হবে এই এ ই, লম্ব অর্থাৎ নাইনটি ডিগ্রি আকারে, তাহলে এই এ ডি এটা হচ্ছে কি নাইনটি ডিগ্রি আকারে এ ই। তাহলে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে আমরা একই নাম রাখলাম। এখন যদি আমরা দেখি যে এই এ বি সি ত্রিভুজ ত্রিভুজ এই এ বি সি দুটি ক্ষেত্রে একই নাম, ত্রিভুজ এ বি সি এর মধ্যমা, মধ্যমা হচ্ছে এই মধ্যমা এই এ ডি বিসি বাহুকে, এই বিসি বাহু এটার ক্ষেত্রে বিসি বাহু এর মধ্য বিসি এর মধ্যবিন্দু হলে তাহলে এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই এ বিসি ত্রিভুজ এর এর এই মধ্যমা এই বিসি বাহুকে বিসি কে বাহুকে বাহুকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই এ বি স্কোয়ার, এই এ বি স্কোয়ার প্রশ্ন অনুসারে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর বর্গ, আমরা এই দুই বাহু হচ্ছে এই দুটি এ বি এবং এ সি, এই A C square A C square equals to হবে এই অপর বাহুর অর্ধেকের উপর বর্গ, অপর বাহু হচ্ছে কি বিসি, বিসি এর অর্ধেকের উপর হচ্ছে বিডি, তাহলে এই বিডি স্কোয়ার প্লাস হবে এই মধ্যমার উপর বর্গ এ ডি স্কোয়ার, এই মধ্যমার বর্গের দ্বিগুণের সমষ্টির সমান এটা। তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, তাহলে এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। প্রমাণ এই ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি এই এর এবং এই এর এই কোণ আমরা যদি দেখি এই এ বি ডি ত্রিভুজ, এই এ বি ডি ত্রিভুজের এই ত্রিভুজের ক্ষেত্রে দুটি ত্রিভুজের ক্ষেত্রে কোণ এই এ ডি বি কোণ, এই এ ডি বি কোণটা স্থূলকোণ, এই কোণটা এখানেও স্থূলকোণ, এই এ ডি বি কোণটা এখানেও স্থূলকোণ, তাহলে কোণ এ ডি বি কোণ হচ্ছে কি স্থূলকোণ, স্থূলকোণ এবং বিডি এর বর্ধিতাংশের উপর এই এ ডি রেখার লম্ব অভিক্ষেপ হচ্ছে, আমরা লম্ব অভিক্ষেপ জানি, তাহলে এই দুটি এ ডি এর এই এ ডি রেখা, এখানেও এ ডি রেখা, এখানেও এ ডি রেখা, এই দুটি শীর্ষবিন্দু থেকে দুটি প্রান্তবিন্দু থেকে আমরা এই বাহুর বিডি এর বর্ধিতাংশ উপর যদি লম্ব অঙ্কন করি তাহলে এই ডিই, তাহলে এই এ ডি রেখার লম্ব অভিক্ষেপ আমরা এখানে বলতে পারি, তাহলে এই এ ডি রেখার রেখার লম্ব অভিক্ষেপ, এই অভিক্ষেপ অভিক্ষেপ হচ্ছে কি এখানে এই ডিই, আমরা এই বলতে পারি এখানে ডিই যদি লম্ব অভিক্ষেপ হয় তাহলে আমরা পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি স্থূলকোণের বিপরীত বাহুর উপর বর্গ এই A B square equals to আমরা পাই এই এ ডি স্কোয়ার, এই A D square A D square plus B D square plus B D square plus two into এই বিডি, আমরা এটা জানি, এই আমরা আগে পড়েছি স্থূলকোণের ক্ষেত্রে যে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা লম্ব অভিক্ষেপ অঙ্কন করে এই পিথাগোরাস উপপাদ্য অনুসারে এই A B square equals to A D square plus B D square two plus two into B D into D E, এই ডিই এই লম্ব অভিক্ষেপ। তাহলে এই আমরা যদি এটাকে যদি এক নং সমীকরণ দিই, এরপর আবার আমরা যদি দেখি যে ত্রিভুজ এই এ ডিই এই ত্রিভুজের ক্ষেত্রে হিসাব করি, ত্রিভুজ আমরা যদি দেখি যে এখন আমরা যদি ত্রিভুজ এ সি ডি ত্রিভুজের ক্ষেত্রে দেখি যে ত্রিভুজ এ সি ডি এর ক্ষেত্রে এই এর ক্ষেত্রে আমরা যদি দেখি যে এই কোণ, এই কোণ A D C, A D C এই কোণটা, এই কোণটা এখানে এই কোণটা আমরা পাই এই কোণটা, তাহলে এই এ ডি সি একটি সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে ছোট, তাহলে এই কোণটা হচ্ছে কি সূক্ষ্মকোণ। তাহলে এই সূক্ষ্মকোণের ত্রিভুজের ক্ষেত্রে, এটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি এই পিথাগোরাস উপপাদ্য অনুসারে, তাহলে লিখতে পারি এই যে এই এ সি স্কয়ার, এই A C square, A C square equals to A D square, এই এ ডি স্কয়ার, এই A D square plus C D square, এই C D square, C D square minus two into C D, C D into D E, এটা আমরা জানি। তাহলে এটা যদি আমরা দুই নং এক নং এবং দুই নং সমীকরণ আমরা যদি যোগ করে পাই, তাহলে এখানে আমরা এই এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই, এই যোগ করে পাই, যোগ করে পাই, তাহলে এই এ বি স্কয়ার যোগ করলে পাই আমরা এখানে এ ডি স্কয়ার, এখানে এ ডি স্কয়ার, তাহলে two A D square, A D square plus plus আমরা পাই এখানে বিডি স্কয়ার, এই B D square, B D square plus আমরা পাই এখানে plus C D square, C D square, C D square plus two into C D D E. এটা এখন আমরা যোগ বিয়োগ করে পাই এই বিডি স্কয়ার, এই B D square plus C D square, এই বিডি স্কয়ার এখানে যতটুকু এখানেও এতটুকু, সি ডি সি ডি বা বিডি দুইটা সমান, যেহেতু ডি বিসির মধ্যবিন্দু এখানেও একই রকম এই অংশ দুটো সমান, তাহলে সিডির পরিবর্তে আমরা লিখতে পারি এই বিডি স্কয়ার প্লাস আমরা two into D into B D into D E for minus two into এই সিডির পরিবর্তে আমরা লিখতে পারি এই বিডি, বিডি এই সিডির পরিবর্তে আমরা লিখতে পারি এই বিডি, যেহেতু বিডি সমান সিডি ইন্টু ডিই, এই ডিই ডির জায়গাতে রেখে দিলাম, তাহলে ডিই, তাহলে এই দুইটা কাট ক্যান্সেল যায় এখানে, তাহলে এটা পাই, এটা সমান আমরা পাই, সুতরাং আমরা লিখতে পারি এই এ বি স্কয়ার, এই এ বি স্কয়ার প্লাস এই A C square, A C square equals to two into, আমরা লিখতে পারি এই টু ইন্টু এই টু ইন্টু এই A D square plus B D square, এখানে টু বিডি স্কোয়ার আসে, তাহলে টু বিডি স্কোয়ার, তাহলে টু কমন নিয়ে নিই, তাহলে এই বিডি স্কোয়ার, তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে বলেছিল যে এই A D square A B square plus S square, এখানে আমরা যদি দেখি যে লক্ষ্য করি তাহলে আমরা এটা আগে বলেছি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে A B square plus S square equals to two into B D square plus A D square, তাহলে এটা এখানে প্রমাণিত হলো। তাহলে এই এ বি স্কোয়ার প্লাস এই S square equals to two into এই এ ডি, আমরা এডিটা আগে লিখে নিচ্ছি, তাহলে A D square plus B D square, তাহলে এটা হলো কি প্রমাণিত।